খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানি মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রীর করা কিছু মন্তব্য নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি। আজ বুধবার সেই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে শুনানি চলাকালীন রাজ্যপালের আইনজীবী ধীরজ ত্রিবেদী জানিয়েছেন, রাজ্যপালের ভাবমূর্তি নষ্ট হয়েছে। রাজ্যপাল সম্পর্কে কি মন্তব্য করা হয়েছে তা ভিডিওতেই দেখা যাচ্ছে বলে জানিয়েছেন আইনজীবী। এরপর সব সংবাদ মাধ্যমকে মামলায় যুক্ত করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই মামলায় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও রয়েছে তৃণমূল নেতা কুণাল ঘোষের নামও। রাজ্যপালের আইনজীবী জানিয়েছেন, সংবাদ মাধ্যমে যা লেখা হয়েছে সেটা ওই ব্যক্তি নিজেই বলেছেন। এরপরই বিচারপতি রাও প্রশ্ন করেন, সংবাদপত্রকে পার্টি করা হয়নি? একথা শুনে আইনজীবী পাল্টা প্রশ্ন করেন, এখানে কি সেটা প্রয়োজনীয়? বিচারপতির নির্দেশ, সব সংবাদ মাধ্যমকে মামলায় যুক্ত করা হবে। আগামীকাল বৃহস্পতিবার ফের মামলার শুনানি আছে। কুণাল ঘোষ ছাড়া তৃণমূল দুই জয়ী প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রায়াত হোসেনকেও মামলায় যুক্ত করা হয়েছে। আইনজীবী আর্জি জানান, এরা কেউ যাতে আগামী দিনে রাজ্যপালের বিরুদ্ধে মন্তব্য না করেন। মঙ্গলবার উত্তরবঙ্গে গিয়ে এই বিষয়ে কথা বলতে গিয়ে রাজ্যপাল বলেন, আমার আত্মসম্মানে আঘাত লাগে। এমন কোনো মন্তব্য যদি কেউ করে থাকেন তাহলে তাকে তার ফলও ভুগতে হবে। মুখ্যমন্ত্রীর নাম না করে তিনি বলেন, তিনি আমার প্রশাসনিক সহকর্মী, কিন্তু তিনি এক্ষেত্রে দোষী। তবে কোন মন্তব্যের জন্য এই মামলা তা স্পষ্ট করেনি তিনি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।